থেকে মার্ডি, পাঁচ নম্বর জার্সিধারী খেলোয়াড় মার্ডি রেখেছেন এখন পর্যন্ত, কাকে দেবেন দেখে নিচ্ছেন মার্ডি, ইনসাইড আউটসাইড থেকে আরো একবার মার্ডি, সতীর্থ খেলোয়াড় দুর্গা, এখন পর্যন্ত দুর্গা, দুর্গা থেকে প্রদীপ, আক্রমণ পরিচালনা করবার চেষ্টা করবে শাহরিয়া, বিপদ সীমানায়। Oh my God, absolutely brilliant finishing. নয় নম্বর জার্সিধারী খেলোয়াড় শাহরিয়ার চমৎকার ফিনিশিং করলেন এবং এক শূন্য গোলের ব্যবধানে অগ্রগামী হয়ে গেল। সেক্ষেত্রে কিন্তু Sports একাডেমি বিরল। আর এই প্রচেষ্টা থেকে নয় নম্বর জার্সি নিয়ে আবার শাহরিয়া একমাত্র গোলদাতা, একেবারে বেরিয়ে যাবার চেষ্টা ওয়ান সেকেন্ড শাহরিয়া, ও দুর্দান্ত ফিনিশিং, অ্যাবসলিউটলি ব্রিলিয়ান্ট ফিনিশিং, একেবারে শাহরিয়া।
Replay replay replay. খেলা শেষ।